নমস্কার বন্ধুরা, Sutapa rannaghar থেকে আপনাদেরকে স্বাগত। আমি এই সকালে উঠে মনে হচ্ছিল যে কি নাস্তা বানাবো, কোনো খুঁজে পাচ্ছি না। আমি দেখছি যে লাউটা রোজ রোজ তরকারি খেতে ভালো লাগছে না, তো লাউ দিয়ে আজ পরোটা বানাই। হ্যাঁ, পরোটা বানানোর জন্য তখন আমি লাউটাকে বেশ খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এরপরে গ্রেটার করবো, গ্রেটার দিই তারপরে এক বাটি মানে দু ছোটো বা দু বাটির মতো ময়দা নিয়েছি, ময়দা বা আটা যে কোনো জিনিস হলেই চলবে। তারপরে কালো জিরে আর গোলমরিচের গুঁড়ো আর লবণ। এরপরে এরপরে আমি লাউটাকে গ্রেটার করে নিচ্ছি। দেখুন লাউটা গ্রেট করে নিচ্ছি। লাউটায় যদি বড় বড় বীজ থাকে মাঝে মাঝে তো বীজগুলো ফেলে দিতে হয়। তারপরে ভালো করে আটা দিয়ে বা ময়দা দিয়ে মেখে পরোটা বানানোর জন্য রেডি করতে হয়। এই দেখুন লাউটা গ্রেট করে নিয়েছি। এবার নুন মাখাবো, নুন মাখাই আর এই লাউয়ের জলটা একটা বাটি করে আলাদা করে রেখে দেবো। তারপরে ওই লাউয়ের জলটা দিয়ে আমি আটা বা ময়দা, আমি আটা দিয়েই করছি, আপনারা যদি চাইলে ময়দা দিয়েও করতে পারেন। নুন মেখে রেখেছি। এরপরে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। ঢাকাটা খুললাম, লাউটার এই জলটা এইভাবে নিংড়ে দু হাত দিয়ে নিংড়ে রেখে দেবো। এই দেখুন কত জল বেরিয়েছে। এই যে লাউটা ছেঁকে ভালো করে নিয়ে নিলাম। এই যে এই যে এরপরে পরে আটা দিব, লবণ দেবো, কালো জিরে অল্প সামান্য আর গোলমরিচের গুঁড়া। এরপরে পরে লাউয়ের জলটা দিয়ে অল্প অল্প দিয়ে মাখতে থাকবো। এই লাউয়ের জল দিয়ে একটু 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 করে দিয়ে মাখতে থাকবো যতক্ষণ না একটা ভালোভাবে মাখনটা হবে।
এই যে একটু ভালো করে মাখিয়ে শক্ত শক্ত বা খুব নরম বা খুব শক্ত না হলেও হবে। এই যে।
এই দেখুন লেচি কাটা হয়ে গেছে আমার। এরপর বেলে নেব এটাকে। এরপর এটাকে বেলে নিতে হবে। এই দেখুন আটা দিয়ে দিয়ে বেলতে হবে এটাকে। এই দেখুন বেলা হয়ে গেছে। এবার এটাকে সাদা তেল দিয়ে ভেজে নিতে হবে। এই দেখুন আমার লাউয়ের পরোটা বানানো হয়ে গেছে, দারুণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম এগুলো। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।